দেখেছি তোমার নামে সবার প্রথমে শ্রাবণে ধানের শীষে দুধটুকু জমে তোমারই তো নামে বৈশাখে আখের খেতে যত মধু নামে তবুও হাজার হাতে হাওয়া দেয় ডাক কোথায় মাটির স্বপ্নে শিলিভূত, পঁচিশে বৈশাখ কোথায় আকাশে বাজে সোনার শরদ পঁচিশে বৈশাখী ভোর গোলে হয় গিনি সোনারদ তুমি তো বনস্পতি তোমার পাইতে থরে থরে অজস্র শব্দের রং কৃষ্ণ চূড়ার মতো ঝরে তুমি এক অবাক মৌচাক কথাগুলি চারপাশে ঘরে সুর এক ঝাঁক তোমার ছন্দের নদী জমা হতো যদি পৃথিবীতে হতো মহাসমুদ্র বলয় ঝুরঝুরে ঝুরে গানের মাটি জমি জমে হতো আর এক নতুন হিমালয়ে আকাশে বরুণে দূর পায়ের পাতা সবখানে পাতা কোনখানে রাখব প্রণাম তোমার পায়ের পাতা সবখানে পাতা คนขนานรักบูปรน้ำ